আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার পিছনের ভিউটা দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার রহমত, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বাহ, মনটা ভরে গেছে। আমি বর্তমানে আছি নাপোলির বাইরে Atena Lucana। এই শহরটার নাম হচ্ছে Atena Lucana। আমি এই শহরে আছি। বাহ, মাশাআল্লাহ। সমস্ত চারপাশে পাহাড়ে ঘেরা, পাহাড় আর পাহাড়। আমার চারপাশে যা দেখতেছেন সম্পূর্ণ পাহাড়ের পাহাড়। দেখেন, দেখলেন, বাহ মাশাআল্লাহ, মনটা ভরে গেল যে পাহাড়ি এলাকায়।